শনিবারেও রোজা রাখবো, জুমার দিনেও রোজা রাখবো। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন চলে আসলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলেন। আল্লাহ নবী দুনিয়ার বাদশা বলেছিলেন, ও বাবা আব্দুল্লাহ ইবনে সালাম, যদি মুসলমান পরিচয় দিতে চাও, শনিবার ছাড়ো, শুক্রবার ধরো, শনিবার ছাড়ো, শুক্রবার ধরো, শনি এখানে কোনো সুযোগ পাবে না। ও আব্দুল্লাহ ইবনে সালাম, মনে রেখো, পুরোপুরি মুসলমান হতে চাইলে শনিবারের কোনো সুযোগ নাই। মাইক একটু বাড়ালে ঠিক হয়ে যাবে, আমি শুনতে পাচ্ছি না। বাচ্চা মানুষ করছে তো, বুঝতে পারছি না। হচ্ছে বললেন না, মুখে বলা মতো হচ্ছে, মুখে বলা মতো হচ্ছে বলে এখন আমার আমি মনে করছি যেন মুখে অস্পষ্ট কথা বলছেন না। আমার দিকে ফিরে আমার দিকে বলছি, এখানকার আওয়াজটা দাও, আমি শুনতে পাচ্ছি না। দূরের কথা বাদ দাও, এখানে একটু জোর দাও, আমি তো মুখে বলা মতো করছি, দাও আমার বাপ দাও। একটু তকবীর দেন তো, নারায়ে তাকবীর, জোরে বলেন তো নারায়ে তাকবীর, আর একটু চিল্লে বলেন নারায়ে তাকবীর। হুজুর বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, বাবা আব্দুল্লাহ ইবনে সালাম, শনিবার ছাড়ো, শুক্রবার ধরো, থাক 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 বেটা থাক, শনিবার ছাড়ো, শুক্রবার ধরো। ও শনিবারে রোজা চলবে না, শনিবারের আলাদা করে জুম্মা নামাজের ন্যায় নামাজ চলবে না। শনিবারে কেবল পাঁচ ওয়াক্ত নামাজ, জুম্মার নামাজ কেবল শুক্রবার জুমার দিন। সাথে সাথে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম আরো বলেন, হুজুর আমরা ছিলাম ইহুদি, ইহুদি ধর্মমতে গরুর গোশত খাওয়া যায়, বাট গরুর চর্বি খাওয়া না যায়। গরুর গোশত খেতে পারবে, আল্লাহর নিষেধ ছিল। ইহুদির বাচ্চারা বদমাইশ, আল্লাহ এদের শায়েস্তা করার জন্য নবী মুসা কালিমুল্লাহকে বলেছিলেন, নবী মুসা তুমি তোমার উম্মতদের বলে দিও আমি আল্লাহ ওদের উপর নারাজ হয়েছি, তাই ওরা গরুর গোশত খেতে পারবে, উটের গোশত খেতে পারবে, বা চর্বি খেতে পারবে না, দুগ্ধ পান করতে পারবে না।
কথা বুঝছেন না বুঝছেন না? হাজার হাজার বছর ধরে ওদের অভ্যাস, বংশ পরম্পরায় ওরা অভ্যাস। জীবনে কোনোদিন উটের দুগ্ধ পান করেনি, জীবনে কোনোদিন উটের চর্বি খায়নি। ইসলাম এসে দেখছে চর্বিও খাওয়া যাবে, গোশতও খাওয়া যাবে, দুগ্ধ পান করা যাবে। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, হুজুর, যেহেতু বহুদিন অভ্যাস, আমাদের অভ্যাসে নাই চর্বি খাওয়া, দুগ্ধ পান করা, তো আমি এসেছিলাম আপনার কাছে, একটু অ্যালার্জি মতো লাগে, কেমন লাগে, অনীহা লাগে, তাই যেমন গোশত খেতাম তেমন খাবো, চর্বিটা খাবো না, আমরা দুগ্ধটা পান করব না। আল্লাহ নবী বললেন, হবে না, যদি প্রকৃত মুসলমান হতে চাও, ইসলামে প্রবেশ করতে চাও, উটে শুধু গোশত খেলে চলবে না, গোশতের সাথে চর্বিও খেতে হবে, গোশতের সাথে দুধও পান করতে হবে। শনিবারে জুম্মা হবে না, শনিবারে রোজা চলবে না, শুক্রবারে জুমা হবে, শুক্রবারে রোজা হবে, শুক্রবারে নামাজ হবে। রাখো শনি, ধরো শুক্র, তাহলেই হবে তুমি প্রকৃত মুসলমান। জোরে বলবেন সুবহানাল্লাহ। যা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলেন না সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন চলে আসলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। জিবরাইল আমিন ফেরেশতা আমার নবীকে যে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আব্দুল্লাহ ইবনে সালামকে যা বলেছেন আল্লাহ পাক সম্মতি প্রদান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুল্লাহ ইবনে সালাম যদি পুরোপুরি মুসলমান হতে।